ঝালকাঠির নলছিটিতে সড়ক সংস্কারের দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী। মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
রবিবার 22শে সেপ্টেম্বর সকালে পৌর এলাকার অনুরাগ গৌরীপাশা আল হাসান দাখিল মাদ্রাসার সামনের সড়কে এ মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয়রা, মাদ্রাসার শিক্ষক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এ সময় তারা পৌর এলাকার কাঠের পুল হতে অনুরাগ বাজার খেয়াঘাট পর্যন্ত সড়কের বেহাল অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত সময়ে সড়ক মেরামত করার জন্য পৌর কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন অনুরাগ গৌরীপাশা আল হাসান দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা বশির উদ্দিন, স্থানীয় বাসিন্দা SM Tulu, FH Rivan, Mohammad Hanif Mallick, সমাজকর্মী বালি তাইফুর রহমান, মোহাম্মদ শাওন হাওলাদার প্রমুখ। এ সময় তারা বলেন, আমাদের এই সড়ক দিয়ে প্রতিদিন কয়েকটি প্রতিষ্ঠানের 5 শতাধিক শিক্ষার্থী সহ প্রায় 10,000 জনসাধারণ যাতায়াত করে। খানাখন্দে ভরা এই সড়কে একজন সুস্থ মানুষই চলাফেরা করতে পারে না। সেখানে একজন মানুষ অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে হাসপাতালে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার। সড়কের অবস্থা খারাপ হওয়ায় যানবাহন চলাচল করতে পারে না।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।